বন্ধুরা, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, নয়তো না খেয়ে মরতে হবে। এটা বুঝে গেছে কাংলারা, আর বুঝেছে বলেই তারা কিন্তু ভারতের সঙ্গে বাণিজ্যটা মানে সচল করতে চাইছে। তারা চাইছে ভারতের সঙ্গে তাদের যেই বাণিজ্যটা ছিল আগে, সেটা আবার স্বাভাবিক হোক। তাই ভারত থেকে তারা আলু, পেঁয়াজ, আদা, রসুন ইম্পোর্ট করছে। ভারতকে ইলিশ দেবো না বলে যে নাচানাচি তারা করছিল, তারা মেনে নিচ্ছে হ্যাঁ এটা বলা আমাদের ঠিক হয়নি, এবং আরও অনেক কিছু ঘটছে যেটা নিয়ে তারা বিচার বিবেচনা করছে। তারা বলছে যে ভারতের সঙ্গে আমরা স্বাভাবিক সম্পর্ক চাই, কারণ ভারতের পায়ে পা দিলে আমরাই না খেয়ে মরব। ভারত থেকে আমরা পেট্রোল ডিজেল কিনি, ভারত থেকে আমরা খাবার কিনি, আমাদের জামা কাপড়ে কাঁচামাল কিনি, ওষুধ কিনি। ভারত আমাদের ভিসা না দিলে আমাদের লোক বিনা চিকিৎসায় মরবে। ভারত আমাদের যদি ভিসা না দেয়, আমাদের বহু ছেলে মেয়ে আছে, বহু দেশের নাগরিক রয়েছে যারা কিনা বিদেশে পড়াশোনা করতে যেতে চায়, যে পরিমাণ রয়েছে তারা বিদেশে পড়াশোনা করতে যেতে চায়, তারা কিন্তু সেদেশের ভিসা সেন্টারে যেতে পারবে না। অর্থাৎ Bangladesh এ বহু দেশের অ্যাম্বাসেডার পর্যন্ত নেই। ওরকম একটা ফকিরদের দেশে তাদের দেশে অ্যাম্বাসেডার পর্যন্ত খোলে নেই। তারা ভারতে আসে ট্রানজিট ভিসা নিয়ে এবং তারা ওই দেশের ভিসা সেন্টারে গিয়ে অ্যাপ্লাই করে। ইয়েস, এইভাবেই চলে Bangladesh এর বিদেশে যাওয়ার প্রক্রিয়া, সেটাও কিন্তু থমকে যাচ্ছে। ভারতের জন্যই তারা বিভিন্ন দেশে পাড়ি দিতে পারছে না, তারা বিদেশে কাজ করতে যেতে পারছে না। তাদের দেশে তেলের দাম, চালের দাম, ডালের দাম, যেটা বললাম, ইলেকট্রিসিটি নেই, এইসব জিনিসের দাম বেড়ে যাচ্ছে, তাদের দেশে মহামারী দেখা দিচ্ছে। সেই কারণে তারা আজকে বলছে ভারতের সঙ্গে পায়ে পা না দিয়ে ঝগড়া করে বরঞ্চ তাদের সঙ্গে তার সুসম্পর্ক রাখি, তাতেই আমাদের মঙ্গল। হ্যাঁ রে কাংলা, যদি এটাই করতে হতো তাহলে এতক্ষণ কী করলি ভাই? এত নাটকের কী দরকার ছিল? তোরা তো প্রথম থেকেই জানতি যে আমরা এদের সঙ্গে পারবো না। বর্তমানে ভারত বিশ্বের তৃতীয় শক্তিধর দেশ। আগে ছিল কে? America, China, Russia, Bharat. এখন হচ্ছে আমেরিকা, চায়না এবং ভারত। রাশিয়া কিন্তু নেমে গেছে, রাশিয়া নেমে গেছে। কাজেই তোরা বুঝতে পেরে গেছি নিশ্চয়ই, ভারতের সঙ্গে সামরিকভাবে আমরা পারবো না, অর্থনৈতিকভাবে পারবো না, কোন দিকে পারবো? বিদেশ নীতি বা কূটনীতির দিক থেকে আমরা পারবো না। আমেরিকা আমাদের মাথায় যতই হাত বুলাক না কেন, বিপদে কিন্তু আমেরিকা আসবে না। কারণ মালদ্বীপও বুঝে গেছে যে চায়না যতই আমাদের সঙ্গে নাচন করুক না কেন, ভারতের মতো দোস্ত আমি আর পাবো না। তাই তারা কিন্তু ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করছে।
আর হয়তো এটা দেখেই Bangladesh ও বলছে যে আমরা ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক চাই, কিন্তু তার আগে যেটা করতে হবে, ও দেশে হিন্দুদের প্রতি অত্যাচার বন্ধ করতে হবে। 2 নম্বর, ভারতীয় প্রতি যে ঘৃণা দেশে ছড়ানো সেটা বন্ধ করতে হবে। এটা যদি না করা হয় তাহলে আমি বলবো ভারত সরকারের উচিত ও দেশের সঙ্গে সম্পূর্ণ বাণিজ্য সম্পর্ক বাদ দেওয়া উচিত। Because যারা আমাদের গালাগাল দেবে, যারা হিন্দুদের অত্যাচার করবে, যারা কিনা আমাদের সঙ্গে বৈষম্য দেখাবে, আমাদের সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলবে, আমাদের দেশটি উল্টা কথা বলবে, তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখা উচিত নয়। যেমন আমরা Pakistan এর সঙ্গে করেছি, ঠিক সেম টু সেম Bangladesh এর সঙ্গে করা উচিত। Bangladesh যেমন Pakistan হতে চাইছে, সেরকমই ওদের সঙ্গে আমাদের সেম রিলেশন হওয়া উচিত। এই যে বর্তমানে ভারতের সঙ্গে Bangladesh এর ক্রিকেট ম্যাচ চলছে, ক্রিকেটও সম্পূর্ণরূপে বয়কট করা উচিত। কানপুরে ভারত Bangladesh ক্রিকেট ম্যাচটাকে ক্যান্সেল করানোর জন্য বিশ্ব হিন্দু মহাপরিষদ যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করছে যে এই ম্যাচটাকে বয়কট করা হোক, because Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার চলছে। আমি একটা কথাই বুঝি, একসঙ্গে গালাগাল অপরদিকে ব্যবসা হতে পারে না। ব্যবসা লাস্ট, আগে নিজেকে শুধরা। যদি তোরা ভারতের সঙ্গে সুসম্পর্ক চাস তাহলে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, নিজেদেরকে শুধরাতে হবে। নিজেদের দেশে ভারতের প্রতি যে ঘৃণ্য মানসিকতা তৈরি করা হয়েছে সেটিকে পরিবর্তন করতে হবে। আর এই ধরনের পোস্ট যারা করছে, ভারত বিরোধী বানান, আপনার সঙ্গে ভারত বিরোধী বানান এবং বহু ভারতীয় পণ্য বয়কট করবো, এই যে ট্রেন্ডিংটা চালালি, তাহলে কী এতদিন কী করলি বালছিলি বুঝতে পারছি না। যদি সেই সম্পর্ক স্বাভাবিক করতে চাস তোরা, সেই সম্পর্ক স্বাভাবিক করতে হবে যদি সেটা জানিস, তাহলে এত কিছু করার কী দরকার ছিল? এর কোনো প্রয়োজনই ছিল না, কোনো দরকারই ছিল না। তো আগামী দিনে কী সেটা এখন দেখার বিষয়, সময় বলবে কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।